বাহা, এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলার একটা সীমা আছে।
ও মিছা কথাটা বলছি? ঠিক আছে, তাহলে এই কথাটা কে বলল? মানে তুমি তোমার দাদার ঘরতে বেশি দিন থেকো না, মোর তো বয়স তো হইছে না, তোমার আমি তো বয়স তো হইছে। এই বয়সটাতে কি আর দুজন দুজন ছাড়া ছাড়া তো করে থাকা তো যায় নাই? বল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে সে পরে হবে কোন, ঠিক আছে।
আরে কি ব্যাপার, তুমি মিষ্টি টানবে কখন? হ্যাঁ যাও, অর্ডার দেওয়া আছে, শুধু আনলেই হয়। কখন থেকে দাঁড়িয়ে রয়েছে, এরপর লোকজন চলে আসবে, তখন প্রসাদে আর মিষ্টিটাই দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি যাই, এক্ষুনি যাই। এখানে মানে এক মিনিট থাকা এখানে নিরাপদ নয়। বাহা যেভাবে একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছে এখানে না।
তোমার বাবার।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।